ঢাকার দিকে বিশ লাখ লোকের মিছিল, ভারতের সেবাদাসী হাসিনার গোপন তথ্য ফাঁস। ঢাকা সহ সারা বাংলাদেশ এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি বিরাজ করছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের নীল নকশা ফাঁস হয়ে গেছে, যা দেশ জুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, সেপ্টেম্বর মাসে ঢাকাকে অচল করে দেওয়ার জন্য ঢাকা অ্যাটাক নামে এক বিধ্বংসী পরিকল্পনা হাতে নিয়েছে দলটি।
আপা, আপনার শুধু নির্দেশ, আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের বিশ লক্ষ লোকের কমপক্ষে আমরা তিন চার লাখ লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকবো। আপনার যখনই প্রয়োজন আসবে, যখনই ডাক আসবে। তা আপা, আজকে আপনার কথা সবাই শুনবে, সবাই অপেক্ষায় আছে। আপনাকে আপা অনেক অনেক সালাম, অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি।
ঢাকা দখল, তাদের ছয় লাখ কর্মী যদি আসে না, পারবে না, এই সরকার পারবে না। এখন আর আপনারা যারা এই সরকারের সমর্থক, তারাও আপনারা বুদ্ধি একটু মাথা খাটায় একটু ভাবেন, এই সরকারের পক্ষে সম্ভব কিনা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। আওয়ামী লীগ কতটা দুর্ধর্ষ, কতটা দুর্ধর্ষ, কতটা ডেঞ্জারাস কম বেশি আপনারা জানেন। সতেরোটা বছর এক টানা তারা ছিল, সতেরো থেকে উনিশ বছর তারা এক টানা ছিল। তারা যে খাতারনাক হতে পারে, কি করতে পারে তারা ভালো করে জানেন।
দর্শক, আগামী কয়েকদিনের ভিতর বাংলাদেশে একটা ভয়াবহ যুদ্ধ লাগতে পারে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কিন্তু একজোট হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। বিশ লক্ষ নয়, যদি চার থেকে পাঁচ লক্ষ লোক হয় তাহলে আবারও একটা গণ অভ্যুত্থান হবে, যেখানে চব্বিশের মতো ঘটনা ঘটেছিল সেটা পঁচিশেও হবে, এরকম কিছু ধারণা করতেছে। তো চিন্তা করেন, আওয়ামী লীগ যদি চার থেকে পাঁচ লক্ষ লোকও তারা জোগাড় করে ঢাকা শহরে রওনা হয়, তাহলে এই সরকার কিন্তু ব্যর্থ হয়ে যাবে সেই লোকদেরকে ঠেওয়ানোর জন্য। তো দর্শক, এরকম কিছু পরিকল্পনা করে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ফোন রেকর্ড, বিভিন্ন নেতাদের সাথে আলোচনা করতেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো চলুন দর্শক, বিস্তারিত আজকের এই ভিডিওটি দেখে আসি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত বুঝতে পারবেন।
ঢাকার দিকে বিশ লাখ লোকের মিছিল, ভারতের সেবাদাসী হাসিনার গোপন তথ্য ফাঁস। ঢাকা সহ সারা বাংলাদেশ এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি বিরাজ করছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের নীল নকশা ফাঁস হয়ে গেছে, যা দেশ জুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, সেপ্টেম্বর মাসে ঢাকাকে অচল করে দেওয়ার জন্য ঢাকা অ্যাটাক নামে এক বিধ্বংসী পরিকল্পনা হাতে নিয়েছে দলটি। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হল অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করে এবং জাতীয় নির্বাচন বানচাল করে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনা। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে ঢাকামুখী বিশ লাখ লোকের সমাবেশে ঘটানোর ছক কষা হয়েছে। ফাঁস হওয়া তথ্য অনুযায়ী অগস্ট মাসে আওয়ামী লীগের নেওয়া বিভিন্ন পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর সেপ্টেম্বরে আরও সুসংগঠিতভাবে মাঠে নামার প্রস্তুতি নেওয়া হয়েছে। এই নতুন পরিকল্পনার নেপথ্যে কাজ করছে দিল্লির Centre for Research and Information C R I office, যা বর্তমানে একটি ছায়া সরকারের সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। সেখানে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক মিডিয়া কনসালটেন্ট এবং লবিস্টদের সঙ্গে নিয়মিত বৈঠক চলছে। পত্রিকার প্রতিবেদন অনুসারে ঢাকা অ্যাটাক নামের এই পরিকল্পনাটি মূলত তিনটি ধাপে সাজানো হয়েছে। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা, দেশে নানা অঘটন ঘটিয়ে এমন পরিস্থিতি তৈরি করা যাতে জনগণ মনে করে যে স্বৈরাচারী হাসিনাই ভালো ছিলেন, জাতীয় নির্বাচন বানচাল করা, নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে একটি সাংবিধানিক সংকট তৈরি করা, বিরোধী শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি, গণতন্ত্রকামী দলগুলোর মধ্যে অবিশ্বাস ও বিভেদ তৈরি করে রাজনৈতিক প্রতিরোধকে দুর্বল করা। এই লক্ষ্যগুলো বাস্তবায়নের জন্য একটি সেলুলার গেরিলা নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, যার সদস্যরা কোনো দৃশ্যমান রাজনৈতিক পরিচয় ছাড়াই সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে কাজ করবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো এবং গোপন বার্তা পাঠানোর মাধ্যমে জনগণকে উস্কে দেওয়াই তাদের প্রধান কাজ। শুধু ঢাকা নয়, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, খুলনা ও সিলেটেও একই সময় সমাবেশ ঘটিয়ে নিরাপত্তা বাহিনীকে বিভক্ত করে রাজধানীকে বিচ্ছিন্ন করার পরিকল্পনা রয়েছে। এই ষড়যন্ত্রের সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হলো টার্গেট যমুনা। পরিকল্পনার চূড়ান্ত ধাপে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কার্যালয় যমুনা ঘেরাও করে তা ধ্বংস করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যে মানববন্ধন বা স্মারকলিপি দেওয়ার মতো শান্তিপূর্ণ কর্মসূচির আড়ালে সেই এলাকায় রেকি করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী প্রথমে একটি শান্তিপূর্ণ জনসমাবেশ ঘটানো হবে এবং পরে ধীরে ধীরে সেই সমাবেশকে অবরোধ রূপ দিয়ে পুরো কার্যালয় অচল করে দেওয়া। বিশেষজ্ঞরা এই কৌশলকে ডেকাপিটেশন স্ট্র্যাটেজি বা শীর্ষ নেতৃত্বকে বিচ্ছিন্ন করার কৌশল হিসেবে আখ্যা দিয়েছেন। এর মাধ্যমে নেতৃত্বের কেন্দ্রকে অবরুদ্ধ করে পুরো প্রতিরোধ আন্দোলন এবং রাষ্ট্রযন্ত্রকে অচল করে দেওয়ার চেষ্টা করা হবে। এই বিশাল পরিকল্পনা বাস্তবায়নের জন্য মনস্তাত্ত্বিক যুদ্ধকে প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ভুয়া খবর ও ভিডিও ছড়িয়ে দিয়ে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রতি জনগণের আস্থা নষ্ট করার চেষ্টা চলছে। এই মিডিয়া অপারেশনের জন্য মাসিক প্রায় বিশ কোটি টাকার বাজেট বরাদ্দ করা হয়েছে, যার একটি বড় অংশ বিদেশি ফান্ড এবং কিছু ভারতীয় ব্যবসায়িক গোষ্ঠীর কাছ থেকে আসছে বলে অভিযোগ উঠেছে। এই অর্থের বিনিময়ে জনপ্রিয় ইউটিউব চ্যানেল, অনলাইন পোর্টাল এবং টকশো পরিচালকদের নির্দিষ্ট কন্টেন্ট বানাতে বাধ্য করা হচ্ছে। এছাড়া বিশ্ববিদ্যালয়গুলোতে চেতনার যুদ্ধ নামে একটি কর্মসূচির মাধ্যমে তরুণদের মগজ ধোলাইয়ের চেষ্টা চলছে, কারণ এই ছাত্র যুবকদের আন্দোলনে হাসিনা সরকারের পতন হয়েছিল। গভীর রাতে ঢাকার রাস্তায় যেমন ষড়যন্ত্রের ছায়া দীর্ঘ হচ্ছে, তেমনি আকাশে জমেছে অশনি সংকেতের কালো মেঘ। বাতাসে ভেসে বেড়ানো জয় বাংলা স্লোগান এবং বিশ লাখ লোকের পদধ্বনির গর্জন এক আসন্ন রাজনৈতিক ঝড়ের ইঙ্গিত দিচ্ছে, যা পুরো দেশকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ফেলে দিতে পারে।
ঢাকা দখল, তাদের ছয় লাখ কর্মী যদি আসে না, পারবে না, এই সরকার পারবে না। এখন আর আপনারা যারা এই সরকারের সমর্থক, তারাও আপনারা বুদ্ধি একটু মাথা খাটায় একটু ভাবেন, এই সরকারের পক্ষে সম্ভব কিনা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। আওয়ামী লীগ কতটা দুর্ধর্ষ, কতটা দুর্ধর্ষ, কতটা ডেঞ্জারাস কম বেশি আপনারা জানেন। সতেরোটা বছর এক টানা তারা ছিল, সতেরো থেকে উনিশ বছর তারা এক টানা ছিল। তারা যে খাতারনাক হতে পারে, কি করতে পারে তারা ভালো করে জানেন। ঘুচ ঘুচকে মারেগা, ঘুচ ঘুচকে মারেগা, घर में घुच घुच के मारेगा, पर রাব্বা রাব্বা কর দেগা, সবকো রাব্বা রাব্বা করতে কর দেগা। ওই দিকটাকে বললাম না, ভারত তো আওয়ামী লীগ তো বেঁচে গেছে, পার্শ্ববর্তী দেশ ভারত, কেউ নৌকায় উঠায়, কেউ লুঙ্গি উঠায় দৌড়ায়, কেউ বর্ডার দেয়, কোনো মতে পার হয়ে গেছে। ভারত সরকার তাদেরকে আশ্রয় দিয়ে দিয়েছে, কারণ ভারত তাদেরকে বন্ধু মনে করে। কিন্তু ভাই তোমাদের না যাওয়ার জায়গা আছে আমেরিকাতে, আরে বে পাসপোর্ট ভিসাইবে কোথেকে? দ্বিতীয়ত না যাওয়া আছে, না যাওয়ার অবস্থা ছিল ভারতে, কি অবস্থা নেই, কি যে অবস্থা আল্লাহ মাহবুব জানে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।